বুলিয়ান অ্যালজেব্রা, বুলিয়ান বীজগণিত। এই বুলিয়ান অ্যালজেব্রা তোমাদের নতুন একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানে রয়েছে। এই টপিকটা নিয়ে আজ আমি আলোচনা করব তোমাদের মধ্যে। বুলিয়ান বীজগণিতের জনককে? জর্জ বুল। তো এর একটা টপিক হচ্ছে লজিক গেট, যে বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে লজিক গেট আছে, ওই লজিক গেট নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথম আমরা দেখাবো যে লজিক গেটের টোটাল তিনটি অংশ আছে। যে লজিক গেটের কয়টি অংশ? তিনটি অংশ। কী কী? একটা হচ্ছে বেসিক গেট, একটা হচ্ছে এক্সক্লুসিভ গেট, একটা হচ্ছে ইউনিভার্সাল গেট। এই বেসিক গেট হচ্ছে AND OR not, R exclusive গেট হচ্ছে এক্স OR এক্স নর, আর ইউনিভার্সাল গেট হচ্ছে ন্যান্ড আর নর। এই তিনটে ভালো করে মুখস্থ করতে হবে যে লজিক গেট হচ্ছে তিন প্রকার, এক হচ্ছে basic gate, exclusive gate, universal gate. আজ আমরা এই গেটটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ বেসিক গেট নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো বেসিক গেটটা এখানে কি বলেছে? প্রথমে AND গেট নিয়ে আলোচনা করব আমরা। যে ইলেকট্রনিক সার্কিট দ্বারা দুটি বা তার বেশি সুইচ শ্রেণী সমবায়ে যুক্ত থাকে তাকে AND ফাংশন বলে। মানে তাহলে এটা পরীক্ষায় আসতে পারে যে AND গেটের যে সুইচটা ওটা কোন সমবায়ে যুক্ত থাকে, ওটা হচ্ছে শ্রেণী সমবায়ে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এই AND গেটকে ডট অর্থাৎ এই যে ফুটকি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ এর অর্থ হচ্ছে গুণ। এই গুণ চিহ্ন দ্বারা একে প্রকাশ করা হয়, মানে এই ধরনের চিহ্ন দ্বারা একে প্রকাশ করা হয়, এর অর্থ হচ্ছে গুণ। তোমাদের প্রশ্নটা আসবে টু ইনপুট AND গেটের লজিক সার্কিট এবং ট্রুথ টেবিল অঙ্কন করো। প্রথম আমরা কী অঙ্কন করব? লজিক সার্কিট অঙ্কন করব। লজিক সার্কিট অঙ্কন করব। তো প্রথমে আমি দুটো ইনপুট নিয়ে নিলাম, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। প্রথমে এর লজিক সার্কিটটা অঙ্কন করছি। এই সার্কিটটা হচ্ছে এরকম করবে, এ একটা ইনপুট, বি একটা ইনপুট, দিয়ে এটা কিছুটা ডির মতো বানিয়ে দেবে। দিয়ে এখানে আমি কি বলেছি? AND গেট, AND গেট মানে হচ্ছে গুণ, তাহলে এটা হবে এ ইন্টু বি। এটা টু ইনপুট বলেছে, যদি থ্রি ইনপুট বলে তাহলে এ বি সি এই তিনটে যাবে, দিয়ে এ বি সি এরকম হয়ে A into B into C এরকম এরকম চিত্রটা হয়ে যাবে। তো আমরা করছি টু ইনপুট, বলছি টু ইনপুট AND গেট। যদি এখানে থ্রি ইনপুট বলতো তাহলে এই চিত্রটা অঙ্কন করতাম, কিন্তু আমাদের টু ইনপুট বলেছে তাই এইটা অঙ্কন করবো। তাহলে এইদিকেরটা হচ্ছে ইনপুট, আমরা এদিকে ইনপুট লিখে দেবো, আর এদিকেরটা হচ্ছে আউটপুট, আউটপুট লিখে দেবো। এটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। এটা লজিক সার্কিট পেলাম। এরপরে লজিক সার্কিট পেয়ে গেলাম। এরপরে কী অঙ্কন করবো? ট্রুথ টেবিল অঙ্কন করব।
ট্রুথ টেবিলে অঙ্কন করবো। টু ইনপুট মানে আমরা কি জানি, 2 to the power 2 মানে 4, চারটে ইনপুট হবে। তাহলে একদিকে করব আমি ইনপুট আর একদিকে করব আউটপুট। ইনপুট এখানে কি কি আছে, একটা নিলাম এ, একটা নিলাম বি, আর আউটপুট আমি নিয়ে নিলাম এ ইন্টু বি। এইটা আউটপুট বেরিয়েছে আমার। 0 0 ইনপুটগুলো লিখে নেবে, 0 0 0 1 1 0 1 1। তো এই ইনপুটগুলো যে কী করে বার করা হয় ওরও একটা সূত্র আছে। তো তোমরা বর্তমান এইটা মনে রাখবে যে টু ইনপুট যখন বলবে তখন 2 to the power 2 মানে হচ্ছে চারটে ইনপুট হচ্ছে, মানে একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, তারপর এটাতে কী হবে দুটো শূন্য দুটো ওয়ান, এরকম করে যাবে। তখন তিনটে ইনপুট হবে, তাহলে একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, দুটো শূন্য দুটো ওয়ান, এরকম ঠিক কী যাবে দুটোর পরে চারটা, যে চারটা শূন্য চারটা ওয়ান এরকম করে যাবে। এরপরে আমরা গুণ করব 0 0 0 0 1 0 1 0 0 1 1 1। এইটা হচ্ছে ট্রুথ টেবিল, এটা হচ্ছে লজিক সার্কিট, এটা হচ্ছে লজিক সার্কিট, আর এটা হচ্ছে ট্রুথ টেবিল। তো তোমাদের এই দুটোই পড়বে, আদার্স এর থেকে কোনো প্রশ্ন আসবে না। তো এটা তোমরা ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে। তো AND গেটটা আশা করি আমি বোঝাতে পারলাম। এরপরে তোমরা যেটা শিখবে ওটা হচ্ছে OR গেট। OR গেটটা কি বলেছে, যে ইলেকট্রনিক সার্কিটে দুটি বা তার বেশি সুইচ সমান্তরালভাবে যুক্ত থাকে তাকে OR ফাংশান বলে। এবারে OR ফাংশানকে প্লাস চিহ্ন দ্বারা প্রকাশ করা যায়। তোমাদের প্রশ্নটা কেমন আসতে পারে, OR মানে প্লাস, AND মানে কি বললাম গুণ, আমরা আগে করলাম। তাহলে এটা বলেছে টু ইনপুট OR গেট, OR গেটের ট্রুথ টেবিল আর লজিক সার্কিট অঙ্কন করতে বলেছে। আমি প্রথমে কি অঙ্কন করব, লজিক সার্কিট অঙ্কন করব। তো লজিক সার্কিট অঙ্কন করতে গেলে সে এ নেব আর আমি বি নেব, দুটো ইনপুট নিলাম। এই দুটো ইনপুট নিয়ে আমি কি করব, চিত্রটা এরকম হবে, দিয়ে এখানে আউটপুট বেরোবে A plus B, A plus B। এদিকেরটা হচ্ছে ইনপুট, এদিকেরটা হচ্ছে আউটপুট। আর যদি আমাদের তিনটে ইনপুট করতে বলে, মানে থ্রি ইনপুট OR গেট যদি প্রশ্নটা ঘুরিয়ে বলে, তাহলে তিনটে এ বি সি দিয়ে এরকম করবো, ছবিটা করবো, দিয়ে A plus B plus C, কারণ OR মানেই আমি প্রথমে বলে দিয়েছি যোগ। তো এরপরে আমরা কী অঙ্কন করবো, ট্রুথ টেবিল।
ট্রুথ টেবিল অঙ্কন করব। ট্রুথ টেবিলের জন্য আমি প্রথমে কি করব বলেছি, প্রথমে আমি নিয়ে নেব ইনপুট, প্রথমে নেব ইনপুট, তারপরে এদিকে নেব আউটপুট। যেভাবে AND গেটে করেছিলাম এখানেও হবে, জাস্ট ওখানে করেছিলাম গুণ, এখানে আমরা করব যোগ। এ নিয়েছি একটা ইনপুট, বি এ নিয়েছি একটা ইনপুট, আমাদের আউটপুট বেরিয়েছে এ প্লাস বি, আমি এ প্লাস বি লিখলাম। সেখানে আমি কি বলেছিলাম, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, কারণ টু ইনপুট বলেছে, টু ইনপুট মানে 2 to the power 4 হবে টোটাল। তো একটা একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, এরপরে দুটো শূন্য দুটো এক। তো এটাকে যদি যোগ আমরা করি, এখানে যদি আমরা যোগ করি তাহলে শূন্য শূন্যর সঙ্গে এক যোগ করলে এক, একের সঙ্গে শূন্য যোগ করলে এক, আর কম্পিউটার 1 1 যোগ করলে এখানে যখন আমার বড় চাইনি, ডিফারেন্স AND বড় দুটো তো টপিক নেই, এখানে শুধুমাত্র আমার সামটাই চেয়েছে, শুধু যোগটাই চেয়েছে, তার জন্য 1 + 1 কম্পিউটার 1ই হয়, কারণ কম্পিউটার 2 3 ওরকম কিছু বোঝে না, শুধু 0 আর 1 যেটা বাইনারি ডিজিট ওটাই বোঝে। এটা হচ্ছে তোমাদের ট্রুথ টেবিল। তো আশা করি বোঝাতে পারলাম। তো এইটা হচ্ছে তোমাদের OR গেট, OR গেটের লজিক সার্কিট হচ্ছে এইটা, আর OR গেটের ট্রুথ টেবিল হচ্ছে এইটা। এরপরে তোমরা যেটা শিখবে ওটা হচ্ছে NOT গেট। তো NOT গেট কি বলেছে, যে NOT গেটের ক্ষেত্রে সর্বদাই একটি ইনপুট এবং একটি আউটপুট থাকে। তাহলে এখানে একটি ইনপুট এবং একটি আউটপুট থাকে। আর এখানে একটা প্রশ্ন থেকে গেল যে এইটাই যে OR গেটটা সমান্তরালভাবে যুক্ত থাকে, তাহলে এ সুইচটা কোনভাবে যুক্ত থাকে, সমান্তরালভাবে যুক্ত থাকে। আর ও সুইচটা কোনভাবে যুক্ত ছিল, ও সুইচটা যুক্ত ছিল শ্রেণী সমবায়। তাহলে শ্রেণী সমবায় আর সমান্তরাল। তো এই NOT গেটকে, যে এই NOT গেটকে আমরা বার মানে এই চিহ্ন দ্বারা প্রকাশ করি, বার চিহ্ন দ্বারা, বার চিহ্ন দ্বারা প্রকাশ করি, এটা বার বা বিপরীত বা পরিপূরক, অর্থাৎ এই বার চিহ্ন দ্বারা আমরা প্রকাশ করি। পরীক্ষায় কেমন আসবে, যে এখানে সর্বদা মনে রাখবে একটা কথা, একটি ইনপুট এবং একটি আউটপুটই থাকবে, এখানে দুটি ইনপুট বা তিনটি ইনপুট এরকম থাকে না NOT গেটের ক্ষেত্রে। প্রশ্নটা কেমন দিয়েছে, যে NOT গেটের ট্রুথ টেবিল এবং লজিক সার্কিট অঙ্কন করো। আমি প্রথমে তোমাদের লজিক সার্কিটটা দেখাচ্ছি। লজিক সার্কিট, তো লজিক সার্কিটটা NOT গেটের ক্ষেত্রে কেমন হবে, একটা ইনপুট বলেছি, যদি শুধু এ যায় তাহলে এখানে কি বেরোবে, এইরকম একটা চিহ্নটা হবে এ বার। ধরো এখানে এক গেল, যদি এক যায় এই চিত্রটা এখানে আসবে, এরকম হবে, এরকম করবে, দিয়ে এখানে কি করবে শূন্য। যদি এখানে এ গেল এ বার, মানে এক গেলে শূন্য, আর যদি এখানে যদি শূন্য যায় তাহলে এখানে বেরোবে এক, এরকম হচ্ছে ব্যাপার। এক গেলে শূন্য আর শূন্য গেলে এক। তো এটা হচ্ছে এর চিত্র। তো এই যে সামনে যে চিহ্নটাকে, এই চিহ্নটাকে বলা হচ্ছে বাবুল, এই চিহ্নটাকে বলা হচ্ছে বাবুল চিহ্ন। তো এরপরে এটা হচ্ছে লজিক সার্কিট গেল। এরপরে হচ্ছে ট্রুথ টেবিল।
এর ট্রুথ টেবিলটা কেমন হবে? এর ট্রুথ টেবিলটা ইনপুট করবো একদিকে আর একদিকে আউটপুট। এখানে আমরা ইনপুট আউটপুট করলাম, ইনপুট এ গেছে, আউটপুট কি বেরিয়েছে? এ বার গেছে, কারণ এটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। তাহলে ইনপুট এ গেছে, এ বার গেছে, মানে এখানে যদি শূন্য যায় তাহলে আউটপুটে হবে 1, আর যদি ইনপুট 1 যায় এখানে হবে 0। তাহলে তোমাদের AND, OR are not এই তিনটে গেট বোঝালাম। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং সবার মধ্যে ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।